সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। শতভাগ নিশ্চয়তার সাথে পেঁপের চারা কিনুন আকন্দ এগ্রো থেকে। দেখেন আমাদের চারার কোয়ালিটিগুলা সত্যি অসাধারণ। একটা চারা আপনার ফিল্ডে গিয়ে মরার কোনো হার নেই এবং অল্প দিনের মধ্যে গাছের গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ হয়। ইতোমধ্যে যারা পেঁপের চারা নিছেন তারা অবশ্যই জানেন যে আমাদের পেঁপের চারার কোয়ালিটি কত সুন্দর। ইভেন পেঁপের চারার গ্রোথ কোয়ালিটি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা চারার সাইজ এক সমান এবং আমরা শতভাগ নিশ্চয়তার সাথে অতি দ্রুত যে কোনো ট্রান্সপোর্ট বাসের মাধ্যমে দিয়ে থাকি এবং আমাদের চারার গ্রোথ কোয়ালিটি বলতে অসাধারণ বলে বোঝানোর মতো না। এবং শিকড় যদি বলি, খুবই নতুন শিকড়, যেটা আপনার অল্প দিনেতে জমিতে লেগে উঠবে এবং খুব সুন্দর হবে। আমাদের কাছে প্রায় অনেকগুলা পেঁপের জাত আছে এবং সবচেয়ে ভালো মানের এবং বাংলাদেশের যে ভ্যারাইটিগুলা আপডেট ভ্যারাইটি এবং যে গাছগুলা ভাইরাস হয় না, রোগ প্রতিরোধ সহনশীল এবং অল্প দিনে পেঁপে আসে, গাছের গোড়া থেকে পেঁপে আসে, সে জাতগুলা কিন্তু আমাদের কাছে আছে। আমাদের থেকে পেঁপের চারা সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং খুবই সুলভ মূল্যে স্বল্প দামে আপনারা আপনাদের নিকটস্থ কাছে পেয়ে যাবেন পেঁপের চারা। একদম সুলভ দামে দিয়ে দিচ্ছি আমরা। আমাদের অনেকগুলা পেঁপের চারা আছে, অনেকগুলা প্রচুর চারা রেডি আছে। তো আপনারা কিন্তু এই চারাগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। আমরা কিন্তু সুলভ দামে আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং পেঁপের মান কোয়ালিটি খুবই ভালো, যে এক কথায় বলতে অসাধারণ। তো অসাধারণ পেঁপের চারা সংগ্রহ করেন আকন্দ এগ্রো থেকে। আপনারা অতি দ্রুত আপনাদের নিকটস্থ পেয়ে যাবেন এবং সুলভ দামে পেয়ে যাবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু।